রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যেখানে থেকে এই ভিডিওটি দেখছেন, দেশ এবং প্রবাস থেকে, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। এই মহমান ট্রাফিক গাড়িটি আজ আপনাদের জন্য নিয়ে আসলাম। আপনারা সকলেই দেখেন, গাড়িটি ঘোরার মানুষ থাকলে আইসা আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, সুব্যবস্থা, দেখা বুঝা আমাদের কাছ থেকে গাড়িটি ক্রয় করবেন। আজ নিয়ে আসলাম আপনাদের জন্য। সাইদ ভাই, আপনি গাড়িটা ঘুরায় ঘুরায় দেখান কি কি আছে হালকা বিষয়গুলো।
সামনের চাকাগুলি ভালো আছে, মানে বড় চাকা ছাড়া কোনো কাজ নেই। বড় টায়ার লাগাইলে আপনারা চাষ করতে পারবেন গাড়ি দিয়ে। রোটার সহ, রোটারের ফাল নতুন, কাদা লাগিয়ে রয়েছে তো, রোটারের ফাল নতুন, রোটারও ভালো আছে, একদম অল্প বাজেটের মধ্যে। আজকের অফারে এই গাড়িটি মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। যদি কেউ নিতে আগ্রহী অবগায় ইচ্ছুক হন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এক মিনিট এক মিনিট ভিডিও লিও।